রহমতুল্লাহ। আজকে আমি মল্লিকা সীড কোম্পানির চেয়ারম্যান সাহেবের সাথে কিছু বীজ সংক্রান্ত কিছু তথ্য আলোচনা করব। তো স্যারের মুখ থেকে আমরা শুনব যে স্যার বর্তমান কৃষিকে নিয়ে কি স্বপ্ন দেখতেছে বা কৃষিকে নিয়ে তার ভবিষ্যৎ চিন্তাভাবনা কি। স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
স্যার বর্তমান কৃষিকে নিয়ে আপনার কি পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
সব থেকে বড় কথা, আমি একটা কথা প্রায় বলি যে বাংলাদেশে প্রতি বছরে প্রায় 22 লক্ষ নতুন শিশু জন্ম নিচ্ছে।
জি জি
সুতরাং প্রতি বছরেই এই 22 লক্ষ অতিরিক্ত মানুষের খাদ্য চাহিদা বৃদ্ধি হচ্ছে। এটার সাথে যদি আমরা তাল মিলিয়ে কৃষি উৎপাদন বৃদ্ধি করতে না পারি, তাহলে একসময় দেখা যাবে একটা বিরাট খাদ্য ঘাটতি সম্মুখীন হবে আমাদের দেশ।
জি জি জি
তাই আমি মনে করি যে এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে প্রযুক্তি সব নির্ভরশীল কৃষি যদি মানে আমরা ইয়ে না করতে পারি যদি, হ্যাঁ, তাহলে এমন একটা সময় আসবে যখন খুব সমস্যার ভিতরে পড়বে দেশ।
হুম অগ্রসর না করতে পড়তে হবে। জি,
তাই আমি বিশ্বাস করি যে কৃষি শুধু কৃষি নয়, প্রযুক্তি সম্পন্ন কৃষি এখন আমাদের গ্রহণ করা প্রয়োজন এবং সেই লক্ষ্যে মল্লিকা সীড কোম্পানী চেষ্টা করে যাচ্ছে।
অগ্রসর হতে হবে, প্রয়োজন আছে ইনশাআল্লাহ। তো স্যারের সংক্ষিপ্ত বক্তব্যটা খুবই সুন্দর লাগলো, খুবই ভালো লাগছে। তো আপনারা সবাই আরও স্যারের কিছু বক্তব্য, নতুন নতুন কিছু বক্তব্য পেতে পাশে থাকবেন, এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।